বয়সকে তুড়ি মেরে এখনও কাজের মধ্যে ডুবে রয়েছেন তিনি। অমিতাভ বচ্চনের ফিটনেসে কাবু আট থেকে আশি। যদিও সম্প্রতি অস্ত্রোপচার হয়েছে বিগ বির। নিজের ব্লগে অস্ত্রোপচার সম্পর্কে নিজেই জানিয়েছেন অমিতাভ। একটি হাতে অস্ত্রোপচার হয়েছে অমিতাভের। ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগের আইএসপিএল লঞ্চের আগে তার শুটিং করছেন Amitabh Bachchan. সঙ্গে রয়েছেন অক্ষয় কুমার এবং দক্ষিণের সুপারস্টার সুরিয়া। শুটিংয়ের সময়কার বেশ কিছু ছবিও শেয়ার করছেন বিগ বি, যেখানে তাঁর হাতের কালো ব্যান্ড দেখা গিয়েছে। অমিতাভ লেখেন, আইএসপিএল যেমন প্রচার করা হয়েছে এবং বিজ্ঞাপন করা হয়েছে, এটি ফলপ্রসূ হওয়ার পথে রয়েছে এবং সেই সঙ্গে জড়িত সমস্ত মালিক এবং সদস্যদের অমর ছবি ফ্রেমে থাকা দরকার ছিল। তাই হ্যাঁ, একটি ফটো কাম মিট শুট। সন্ধ্যার মধ্যে খুব দ্রুত ভিতরে এবং বাইরে আমাদের বন্ধু এবং সহকর্মীদের সাথে এমন একটি আনন্দ। অক্ষয় মালিকদের একজন এবং আমার হাতে অস্ত্রোপচারের বিষয়ে তাকে একটি ব্যাখ্যা, তিনি বলেছিলেন, ছবি শেয়ার করে অক্ষয়। বিগ বি জানান, অক্ষয়, সুরিয়ার মতোই আরও অনেক তারকা ছিলেন সেটে। অভিনেতা হৃতিক রোশনও সেটে ছিলেন। তিনি ব্লগে আরও লেখেন, হৃতিক ওর পর্বের শুট সেরে ফেলেছে, এবার একটা এনগেজমেন্টের জন্য প্রস্তুত হতে চলে গিয়েছে এবং আমরা নিজেদের শুটের প্রস্তুতি নিচ্ছি। দক্ষিণের আমার অতি প্রিয় তারকা সুরিয়াও রয়েছেন। তার সঙ্গে আবার দেখা হয়ে খুব ভালো লাগালস। তাঁর বাবা ছেলের সম্পর্ক নিয়ে তৈরি একটি ছবির গান আমার প্রিয়, তাকে দেখতে পেয়ে জানালাম।